দাঁড়াও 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 দাঁড়াও, এখানকার ওয়েদারটা খুব ভালো, এখানে ভিডিওটা করতে হবে, লাভো।
Dime si tú sola en la cama te toca.
Hey brother, this weather is very nice, very beautiful.
Hi do you and Mamin Stoa Laila. Laila ki ke hai come in video me আমার লাইলা ভিডিও হোক। You weather da you me come in, my name is weather.
Okay, okay, baby, okay. Hey brother is ready.
Ready.
Okay.
তাহলে আমার লাইলাকে নিয়ে একটা ভিডিও হয়ে যাক।
Okay.
Miss লাইলা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে লাইলা, তোমাকে নিয়ে এসেছি বাগানে, তুমি কই লাইলা, আমি তোমাকে ভালোবাসি লাইলা। You me godfather. কেমন হলো ভিডিওটা?
Oh, very nice, nice. Chalo, go.
তাহলে you me come in follow me.
Sit down.
ওই দেখেন একটা মোটরসাইকেল চলে এসেছে, বুঝেছেন? ওই আবার লাল টুপি দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে নাকি না কিরা মানুষ তো নাকি ওরা?
আমি পারি না।
ওরে বাবা রে স্যার, মিটার বক্সের গুষ্টি মেরে দিয়েছে আজকে আমার।
তোর মিটার বক্স ঠিক আছে তো না উড়ে গেল? শ্যামরাটা নতুন বিয়ে করলো, আমি ডেকে নিয়ে আসলাম, আবার বললাম প্রমোশন দেবো। না, এর বোধ দায়িত্ব কি আমার নিতে হবে না নাকি? এই ওট ওট।
স্যার আপনি যে মন্তব্য করছেন না, আমি অত পাগল না স্যার। আমি ওই মিটার গার্ড আছে না, যে ক্রিকেট খেলায় গার্ড কিনে রাখলাম বাড়ি, ওইটা লাগাইছি। পাগল, আমি নতুন বিয়ে করেছি স্যার, গার্ড না লাগালে তো হবে না। এই তোকে টাকা সাথে টাকা। আরে এই লোকটা কিটা? এই যাবেন
ব্রাদার, এখানে ব্রেক করলে কি হয়েছে?
Brother, police আছে সামনে।
এ কি পুলিশ আমার সামনে?
আরে মামুন ভাই, এই আপনি সে ভিডিও লাবেন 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 লাবেন। স্যার স্যার এই দেখেন সে মামুন ভাই, আমরা তার ভিডিও দেখি না, এই দেখেন যে মামুন ভাই। মামুন ভাই, এই আপনি এই যে এই লাইলা ভাবির রাস্তা যে ভিডিও ভিডিও করেন, তো লাইলা ভাবি কি চলে গিয়ে না কি হয়েছে, ছেড়ে দিয়েছেন নাকি?
না, ও কোনো ব্যাপার নেই, একটা লাইলে যাবে কত লাইলে আসবে, ও কোনো not and formality কোনো ব্যাপারই নয়।
তাহলে আপনারা কি এরামি সিস্টেম করেন নাকি?
কি ও কোনো ব্যাপার না।
একটাকে ধরেন আর একটাকে ছাড়েন?
আমি তো নাম আমার কি মামুন।
ও মামুন, হ্যাঁ ভাই দাঁড়ান, এইটা কিটা? আরে সিকে লিটন ভাই, আপনি যাকে হোয়াইট ছিলেন হঠাৎ করে বিলাই খেয়ে গেলেন কি করে?
আরে ভাই, not Sikaliton, I am Bikaliton.
আরে
ভাই, আমি ওদের বিদেশে গেছিলাম আফ্রিকায়, ওখানে যে আমার চেহারা চেঞ্জ হয়ে গেছে, আর ব্ল্যাক হয়ে গেছে, এখন ব্ল্যাক বিকালিটন।
আর সিস্টেম দেখেছেন, ওরা বিদেশে লোক হয় ফসার, এই সিকে লিটন ভাই কালো হয়ে গেছে, মানে চেহারা পরিবর্তন করেছে মনে হয়।
এই কনস্টেবল এদিকে এসো।
জি স্যার বলেন।
বলছি কি, ওই এটা সেলিব্রিটি না, আমার খুব শখ এদের সাথে ছবি টবি তুলবো।
হ্যাঁ।
তা আমি এসআই বোঝো না, এদের আমি বললি কিরকম হয়ে যায় না, একটু ছবি তোলা দুটো লাইন করে দিতে, আমার সবাই দেখতে তো দেশ বিদেশে, আমার খুব ভালো লাগে।
আরে স্যার এটা কোনো ব্যাপার নাকি? স্যার আমি বলতে আসেন না বলে। ওই ভাই, আপনাকে হাতে একটু সেলফি তোলা যাবে না?
What do you mean? আমি রে কে ওকে?
আচ্ছা আচ্ছা, এই স্যার আপনার ভালো সেটটা দেন। এ ভাই একটু।
এই দাও।
আরে সোদন স্যার স্টাইল দেখেছেন? মামুন ভাইয়ের একটা স্টাইলই অন্যরকম।
আরে আমার জীবন তো ধন্য হয়ে গেল। এই মামুন ভাই, এই যে সিকে লিটন ভাই একসাথে ছবি তুলে আমার খুব বহুত দিনের স্বপ্ন ছিল। তোমার প্রমোশন আমি আজকে যেভাবে হোক দেবো, তুমি যে কাজ করলে আমার।
আর যাই হোক স্যার, আর যাই হোক সমস্যা নেই। বলছি যে সিকে লিটন ভাই, তাহলে আসতে যে আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ আসেন,
আপনাকে হাতে আমরা ছবি দিয়ে খুব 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 খুশি লাগবে।
ওকে, আমরা তাহলে আসি, আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
ওকে,
ও
যাই ভাই, তাহলে চলে গেলাম আমরা, আপনারা ভালো থাকবেন ভাই, আপনারা থাকেন ব্রাদার, আমরা চলে গেলাম, পরে আবার দেখা হবে, ডিউটি করেন।
আরে মামুন ভাই, আরে ভাই কোন যাচ্ছেন? নাস্তা পানি করবেন, আমাদের এলাকায় আসলেন, কতদিন পরে দেখা ভাই, দাঁড়ান নাস্তা পানি। শোনো বলছি কি, আমাদের ডিউটি কি, আমাদের ইনকাম করা, কে হোক আর লাইলার বল মামুন হোক, ওটা দেখার দরকার নেই।
বলেন, আমরা পুলিশ। হ্যাঁ
আমাদের টাকা ইনকাম না করলে আমাদের চলবে না, ঠিক আছে?
হুম, কি করবো?
তুমি দেখো কি করবা।
অ্যাটাক করে দেবো সব ধরে, এখন গাড়ি মাড়ি নিয়ে নেবো, আর ওকে রোগে চেক করবো, গুলি করবো।
তোমার পিস্তলটা দিয়েছি কি করতে? হ্যাঁ, ডিউটি শুরু করো।
হ্যাঁ এ ভাই, তাহলে আসতে যে আমাদের ডিউটিটা আমরা পালন করি।
অবশ্যই অবশ্যই আপনাদের ডিউটি তো।
আপনাদের এখন চেক করতে হবে, আপনার যেহেতু সেলিব্রিটি, আমাদের আইন কিন্তু আমাদের মেনে চলে।
How dare you checking?
হ্যাঁ চেকিং, বুঝতে পারছো না? আমরা পুলিশ, তোমরা বুঝতে পারছো না, তোমরা সেলিব্রিটি হও, লাভো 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 লাভো, চেকিং হবে।
এ কি চেকিং? How is chicken? এ কি বিকেলি you me checking you?
এই দেখি
How এ কি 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 কাজ?
কি কাজ, মানে কোন রকম ছাড় নেই। আবার বাজার করো, তোমাকে ধানটা তো আমরা সেলিব্রিটি হও।
Not ইয়াবা, not ইয়াবা।
এই গাড়ি কাগজপাতি দেখান,
বিকেলিটন কাগজটা দেখিয়ে দাও তিনি।
না কাগজপাতি,
কাগজপাতি দেখান ভাই। তাহলে গাড়ি কোনটা আসলে?
গাড়ি এসছে ভাড়াই করে নিয়ে এসেছি আমাদের এই গাড়ি।
স্যার ইরা নাকি বড় আছে সেলিব্রিটি, এই মামুন লাইলা, ইরা আবার গাড়ি ভাড়া করে এসেছে এখানে। অত কিছু জানে, গাড়িও রেখে দিলাম, কাগজপাতি দাও, সব জামা কাপড় খোলো না।
এই যে ছবি তুলেছি, এই ছবি ছেড়ে দেবো, দিয়ে বলবা যে এরা অস্বাভাবিক কাজ করে বেড়াই আর এরা স্মাগলিং সাথে জড়িত।
তোমাকে ছেড়ে দেবো।
আর কি বলতে যাচ্ছ তোমরা?
কিন্তু গড ফেদার, আমরা কি ফেসে গেলাম নাকি? কোন জায়গায় এসেছিলাম, কি ওয়েদারে ফেসে গিয়েছি তো আমরা।
কি করা যায় এখন?
কি আর করবো, যা করে তাই মেনে নাও। কিছু ক্যাশ পাতি দিয়ে দেখো হয় নাকি লাইন।
তাহলে কিছু পকেটে মাল দিয়ে দাও, দিয়ে খুলে নি।
আচ্ছা দেখো, হ্যাঁ কিছু মাল টাল দিও।
ধান্দাটা মনে হয় ভালোই হইলো নাকি?
তাহলে আচ্ছা কি গাড়ি মাড়ি কি রেখে দেবো নাকি?
No charge, you not for mine.
কেস দিবা না কি নগদে নিবা?
ও কেস দিতে হবে না স্যার, কাজ হয়ে গিয়েছে মনে হচ্ছে।
Sir,
ঠিক আছে দেখো তুমি, আমি এদিকে থাকলাম।
হ্যাঁ
you not for mine.
আচ্ছা, কোনো don't mind, don't mind sir. আবার আসেন আমাদের এইদিকে এসে ভিডিও করবেন আপনারা।
Okay sir, okay okay okay, I am going.
Okay okay okay, আচ্ছা গো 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 গো।
You me come in.
এই আপনারা এখন ভিডিও কোনে করতে যাবেন স্যার?
ঠিক আছে।
তোমরা সেলিব্রিটি হও যাই হোক, এখানে তোমরা ধরাবো না, আমরা আমাদের কাজ ঠিকই ছেড়ে নিয়েছি। কি বলেন স্যার?
জি জি। এই কত টাকা দিলে?
স্যার আমি তো দেখিনি, আমি তো হাতের মুঠি করে নিয়ে মানে পকেটে দেখছিলাম। হ্যাঁ স্যার 50 টাকা দিয়েছে স্যার। তো চলে গেল, ছবি আছে না, ছবি দিয়ে ওকে মনে করেন অ্যাটাক করা হবে। 50 টাকা দিলে তো চা বিড়ু।
তোমার কোনো গুণ নেই।
আমি কি বুঝতে পারছি লোকজন ছিল না, আমি মনে করেন হ্যান্ডশেক করে হ্যান্ডশেকের মধ্যে 50 টাকা দেবে, তো ওরা তো অরিজিনালি তো লোক ভালো না।
আমাদের কাজ ছিল কি স্মাগলিং ধরা,
ধরা ওসব বাদ দেন, আমরা স্মাগলিং ধরবো। ওসব ওইসব ওইসব টিকটকার ফিকটকার।
আর যা দিয়েছে তাই ভাগ করে নিবানে, উপর লেভেল লোক না জানলি হইলো।
হ্যাঁ হ্যাঁ
দেখো দেখো।
হ্যাঁ রে বাট আর কোনো ছাড় নেই স্যার, গুলি একান ফুটবো স্যার।